Hello everyone, good morning. এখন ঘড়ির কাটাতে বাজে ভোর চারটে। তোমরা বুঝতেই পারছো চারিদিকে কতটা অন্ধকার। আসলে আজকে আমার পাশের বাড়ি বিয়ে, তো সেখানেই ভোরবেলায় ডেকে নিয়ে এসছে, কেননা অধিবাস হবে, আর অধিবাসে না জল সইতে হয়। তো আমরা সবাই মিলে এসেছি জল সইতে। এটা আমাদের একটা নিয়মের মধ্যে পড়ে। অনেকের ক্ষেত্রে অনেক নিয়ম আছে, বাট আমাদের অধিবাসে মেয়েকে ওই কাক ডাকার আগে ঘুম থেকে তুলে তাকে অধিবাস করানো হয়। অধিবাস মানে হলো ভোরবেলা ওই শাখা পলা, একটা নতুন ছাপার শাড়ি, এইগুলো আর কি পরানো হয়। তারপরে ওই যে দধিমঙ্গল না কি বলে না, তো সেটাই আর কি দই খই খাওয়ানো হয় মিশিয়ে। অনেকে দধিমঙ্গল পরে, অধিবাস বলে, যে যেটা ভাবে চেনে আর কি। আর এইদিকে তো মেয়ে একদমই খেতে পারছিল না মিষ্টি, মানে ও একদম মিষ্টি ভালোবাসে না, তার জন্য সবাইকে বলছিল একটু অল্প অল্প দিও। আর এই অধিবাসে না যেই দই খইটা মাখা হয় সেটা সবার খেতে হয়, বাট আমি যখন গিয়েছিলাম না ব্রাশ করে যাইনি, তাই বললাম ওই দইয়ের বাটিটাই আমাকে দিয়ে দাও, আমি বাড়ি নিয়ে যাব। সে একটু এরকমটাই আমাকে দিয়ে দিল আর কি। দাঁড়াও দাঁড়াও, তোমাদের তো বলাই হলো না কী কাণ্ড ঘটেছে আজকে।
জলটাই তুলতেছি।
এটা ছিল পরশু দিন, আর পরশু দিন প্রায় সব জায়গায় বৃষ্টি হয়েছে। দেখেছো উঠোনের কি অবস্থা?
তাও আবার নাইটি পরে কা।
আমি ভেবেছিলাম গায়ে হলুদে খুব সুন্দর একটা হলুদ শাড়ি বের করেছিলাম, পরে সাজবো, বাট বৃষ্টি দেখে মনটা এত খারাপ হয়ে গেছিলো। আর এখন নাকি দু তিন দিন বৃষ্টি থাকবে শুনেছিলাম, আর সারাদিনে বৃষ্টি থামবে না সেটাই শুনেছিলাম। তার জন্য আমি আর শাড়ি পরিনি, এই ছাপার শাড়ি পরেই একটা ইয়েলো কালারের চলে এসেছি। এত মন খারাপ লাগছিলো, এখানে এসে দেখছি সবাই সাজছে, মানে নিজেকে যে কেমন লাগছিলো কি বলবো। যাই হোক, তারপরে এই যে গায়ে হলুদের পালা হবে এখন। আর যখন জল সইতে যায় আমাকে ডেকেছিল, বাট ওই আমার মন খারাপ হয়ে বসেছিলাম আর মেয়েকে খাওয়াচ্ছিলাম, তার জন্য আর যেতে পারিনি। এই যে ছেলেটার বাড়ি থেকে গায়ে হলুদ চলে এসছে, আর এখন বাটাবাটির পালা চলছে। আর কি বলতো, আমাদের এখানে কিছু হলে সবাই পাড়ার সবাই একসাথে যাই, ভীষণ এনজয় করি। এই জিনিসটা আমাদের এখানে ভীষণ ভালো লাগে। আর এখানে বেশিরভাগ কিন্তু পাড়ার লোক, আর কি যাদের বাড়ি বিয়ে হচ্ছে তাদের বাড়ি কমই লোক বেড়াতে এসছে। আর এই যে ছেলের গায়ে হলুদ আর মেয়ের গায়ে হলুদ একসাথে মেশানো হলো। ভেবেছিলাম এইখানে যে কথাবার্তা হচ্ছে সেই অরিজিনাল সাউন্ডগুলো দেবো, বাট ভয় পাচ্ছি একটাই কারণ, যদি কপিরাইট দেয়। এর জন্য আর মানে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না কোথায় কি হচ্ছে। আর এই যে গায়ে হলুদ মোটামুটি দেওয়া কমপ্লিট, এখন কিছু ফটোশ্যুট চলছিল। আর আমাকে বলছিল এসো, আমি বলছি আমি মানে ভালো লাগছিল না আর কি, এরকম একটা শাড়ি পরে এসেছি। তাও ভাবলাম থাক, ছবি তো থেকে যাবে সারা জীবন, তাই না, যেরকমই শাড়ি পরি না কেন। যাই হোক, একদম বেমানান পরিনি। আর এদিকে দেখো আমাদের পাড়া মোটামুটি সবাই এখানে হাজির হয়ে গেছি।
আর ভীষণ এনজয় করছিলাম সবাই মিলে। আর আমার ক্যামেরাম্যান কাকে যে ছিল কি বলবো, সঠিকভাবে ফুটেজ নিতে পারছিল না আর কি, ছোটো তো তার জন্য আর কি। আর এই যে তারপরে আবার শাড়ি চেঞ্জ করে এসছে, আর মেয়ে নাচকে দেখে মানে গান চলছিল আর মেয়েটাও ডান্স করছিল আর কি। আর এই মুহূর্তগুলো ভীষণ ভালো লাগে জানো তো, সবার জীবনেই আসে। জানো তো কদিন ধরেই শুনছিলাম বৃষ্টি হবে হবে, কিন্তু এই বিয়ের দিনই যে এইভাবে বৃষ্টি হবে কোনো দিনও ভাবিনি। মনটা এতটা খারাপ লাগছিল কি আর বলবো, কাউকে বলার ভাষা ছিল না। কেননা এমনিতেই বিয়েবাড়ি নিমন্ত্রণ পাই না, তারপরে যদি এরকম বিপদ আসে বলো।
এই যে।
গায়ে হলুদের পর্ব মিটে গেছে, তারপরে এখানে সবাই একটু ডান্স করছিল। আর আমি ভাবলাম এই ফাঁকে যেহেতু পাঁচটায় লগ্ন, তাড়াতাড়ি সেজে ফেলি। আর এই যে সেজে গুজে চলে এসেছি, কেমন কি সাজলাম না সাজলাম সেটা কিন্তু নেক্সট ভিডিওতে দেখাবো। আজকের মতো টাটা।